আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। যা আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা Unlimited WhatsApp করবেন। WhatsApp Venezuela WhatsApp করা দেখানো হবে এই ভিডিওতে। আমি ভিডিওটা আগেই রেকর্ড করছিলাম, বাট হচ্ছে আপনাদের ভয়েসটা রেকর্ড হয়নি, সো আমি আরেকবার ভিডিওটা রেকর্ড করে দিতেছি। দেখেন এখানে Venezuela WhatsApp দেখানো আছে। সো আমরা এই Venezuela WhatsApp কীভাবে Unlimited করবো এটা আজকের ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। সো ভিডিও শুরু করি। প্রথমে আমরা সেটিংসে ঢুকবো। সেটিংসে ঢোকার পরে নিচে দেখবেন লোকেশন লেখা আছে, লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পরে এখান থেকে অল লোকেশন অফ করে অফ করে দেবেন। তারপর লোকেশন সার্ভিসে যেয়ে আর্থকোয়েক, তারপর হচ্ছে লোকেশন অ্যাকুরেসি, এগুলো সব অফ করে দেবেন। ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পর নিচে যাবেন, গুগলস লেখা থাকবে, গুগলসে ক্লিক করে পার্সোনালি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে দেখবেন অল সার্ভিস, অল সার্ভিসে ক্লিক করে এখানে দেখবেন যে অ্যাডস লেখা আছে, এডিএস অ্যাডস, অ্যাডসের ভিতরে ক্লিক করবেন একটু করে। হ্যাঁ, অ্যাডসের ভিতরে ক্লিক করে রাইট, তারপর হচ্ছে এখান থেকে রিসেট অ্যাডভার্টাইজমেন্ট আইডিতে ক্লিক করবেন। রিসেট অ্যাডভার্টাইজমেন্ট আইডিতে ক্লিক করার পরে রিসেট হয়ে গেছে। এখন আপনাদের আজকে দেখা দিই এটা আজকে কয় তারিখ। আজকে হচ্ছে এখানে উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল একটা বাইশ বাজে, রাত একটা বাইশ বাজে। তো রাত একটা বাইশে আপনাদের জন্য ভিডিও রেকর্ড করতেছি, অনেক কষ্ট হইতেছে, সো আলাদা ব্যাপার। আচ্ছা, এখানের ভিতরে দেখেন আমাদের আপনারা যে নাম্বার পাবেন, ঠিক আছে, আপনারা যে নাম্বারটা কোথা থেকে পাবেন এটা আমরা দেখাইতেছি। আপনারা ফার্স্ট অফ অল টেলিগ্রামে ঢুকবেন। আমি একটা নতুন টেলিগ্রাম থেকে আপনাদের দেখাইতেছি। তো সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে আমরা একটা বট বটের লিঙ্ক দিয়ে দিব আমাদের ডিসক্রিপশনে, আর এখান এখানে লিখে দেখাইতেছি। সার্চ করবেন at the rate at the rate one tap O N E T A P, তারপর বড় হাতের একটা X S M S bot, S M S bot লিখে সার্চ করার পরে আপনারা এই যে দেখেন প্রথম যে বট, এই বটটা আছে, এই প্রথম বটটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন স্টার্ট বাটন আছে, স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করলে এখানে দেখবেন মেইন চ্যানেল আর মাস্ট টু জয়েন। সো প্রথমে আপনারা মেইন চ্যানেলে ক্লিক করবেন। ওয়েট, ক্লিক করুক। হ্যাঁ, মেইন চ্যানেলে ক্লিক করার পরে এখানে আপনারা একটা চ্যানেলে নিয়ে আসবে, সো চ্যানেলটা জয়েন করে নেবেন। এই চ্যানেলের ভিতরে আপনাদের একটু একটু পরে বাকি কাজ আছে, সো এই চ্যানেলটা আপনারা চাইলে পিন করে রাখতে পারেন বা কাজ করতে পারেন। সেখানে দেখানো আছে যে বটটা কীভাবে করে, এটা আমরা আপনাদের পরে দেখাইতেছি। সো ব্যাক বাটনে ক্লিক করবেন, তারপর মাস্ট জয়েন, এখানে আরেকটা চ্যানেল দেওয়া আছে, সো এটা জয়েন করে নেবেন, জয়েন। তারপর ব্যাক দিবেন, ব্যাক দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে আমাদের সফলভাবে লগ ইন করা হয়ে গেছে। সো এখন আমরা গেট নাম্বারসে ক্লিক করব।
গেট নাম্বারসে ক্লিক করার পর এখানে নাম্বার আসছে। সো এখানে অনেকগুলো দেশের নাম্বার আছে, কাজাকিস্তান, উজবেক, দাঁড়ান, এখানে যেই দেশগুলোর নাম্বার আছে সকল দেশের নাম্বারও পাবেন এখানে, ওটিপিও পাবেন এখানে। এখানে দেখেন নাম্বার আছে Kazakhstan, Uzbekistan, Uganda, Egypt, Germany, Tanzania, Myanmar, Togo, Kenya, Sri Lanka, Venezuela. So আজকে আমরা Venezuela করব। তাই আগে একটা আবার একটা কথা বলতেছি যে ধরেন এখানে আমরা করব হচ্ছে কাজাকিস্তান, কাজাকিস্তান কাজাকিস্তান, উজবেকিস্তান যে বাকি সকল দেশগুলো আছে Venezuela বাদে সকল দেশের ওটিপি এই বটটার ভিতরে শো করবে। আপনারা যেসব নাম্বার নেবেন, দেখেন কাজাকিস্তান নাম্বার নিছি, এই নাম্বারটা কপি করলে, কপি করার পরে আপনার হচ্ছে যেসব ওটিপিটা পাঠাবেন, ওটিপি সফলভাবে গেলে এইখানের ভিতরে ওটিপি আপনাদের শো করাবে। ওটা কিভাবে করাবে দেখেন, আমরা যে চ্যানেল যে চ্যানেল আমরা জয়েন করেছিলাম ওয়ান ট্যাপ মেথড, এখানে দেখেন স্লাইড, এখানে ওই একটি ব্যক্তি রিভিউ দিয়েছেন, ও উজবেকিস্তান নাম্বার নিয়েছেন, উজবেকিস্তানের ওটিপিও ওই নিচে এসে পড়েছে। সো সেমভাবে আপনাদের ওটিপি আসবে, বাট ভেনেজুয়েলার জন্য আলাদাভাবে ওটিপি আসবে, কারণ হচ্ছে Venezuela এখনও এটার ভিতরে অ্যাড করা হয় না, ইনশাল্লাহ ভবিষ্যতে অ্যাড করে দিব। এখানে সকল দেশের নাম্বার প্রায় পঞ্চাশ হাজার এক লাখ করে নাম্বার দেওয়া আছে, কিন্তু Venezuela নাম্বার টেস্টের জন্য নেয়ার কারণে তিনশো নাম্বার আছে। সো অনেক খারাপ নাম্বার পড়বে। আপনাদের এই যে ভিডিওটা দেবো, ভিডিও দেওয়ার আগে আপনাদের সকল ফ্রেশ মানে যত ফ্রেশ নাম্বার আছে সকল ফ্রেশ নাম্বার অ্যাড করে দিব। প্রায় হচ্ছে এখানেও বিশ থেকে তিরিশ হাজার নাম্বার অ্যাড করে দেবো। এখানে যে নাম্বারের সিরিয়ালটা দেখলেন, প্রথমে ফোর ওয়ান, দেখেন এই জায়গায় যে four two five eight four two যে নাম্বারগুলো আসছে এগুলোতে আপনার ওটিপি মারবেন। সো নাম্বারটা কপি করবেন, কপি করার পরে দেখেন মিনিমাম কপি করার পরে আপনার আপনার যে ওয়ান ট্যাপ মেথডে জয়েন করেছিলেন, সো ওয়ান ট্যাপ মেথডে দেখবেন যে লেখা আছে our O T P group for Venezuela WhatsApp numbers. So এখানে দেখবেন মানে শুধুমাত্র ভেনেজুয়েলার জন্য আমাদের ওটিপি গ্রুপটা। এখানে দেখেন অনেকেই Venezuela WhatsApp করতেছেন, Venezuela আছে, রাশিয়া আছে, তারপর হচ্ছে টোগো আছে। সো Venezuela WhatsApp সকল ওটিপি এখানে আসবে। সো ব্যাক দেবেন, ব্যাক দিয়ে যে নাম্বারটা কপি করেছে নাম্বারটা নিছেন ওটা কপি করবেন। কপি করার পরে এখন আপনারা ইউজ করবেন হচ্ছে আইপি বা প্রক্সি। যদি ভালো করে কাজ করতে হয় তাহলে আইপি বা প্রক্সি ইউজ করবেন। সো ধরেন আমরা সুপার প্রক্সিতে ঢুকলাম, এখানে আমার আইপি সেট আপ করা আছে। সো আইপির ভিতরে ক্লিক করলাম, এডিটে ক্লিক করলাম। এখন দেখেন এই জায়গার ভিতরে ফুল আইপি দিয়ে আছে। প্রথম দেখেন সার্ভার, সার্ভার পরে পোর্ট, পোর্টে পরে ইউজার নেম, পরে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা আমাদের প্রাইভেসি সত্ত্বে হাইড করে রাখতেছি। সো এখানে দেখার ব্যাপার হচ্ছে ইউজার নেম যে আছে, সো ইউজার নেমের লাস্টে দুটো অক্ষর দেখানো আছে ভিই। ভিই মানে ভেনেজুয়েলাকে বোঝানো হয়েছে। আপনারা যদি যে দেশের কাজ করবেন ওই দেশের যদি শর্ট ফর্মটা পান, ধরেন আপনি ব্রাউজার যে সার্চ করবেন, তখন আমরা উজবেকিস্তান করব, উজবেকিস্তান শর্ট ফর্ম লিখে সার্চ করবেন ব্রাউজার, যে কোনো ব্রাউজারে সার্চ করবেন, দেখবেন দুই অক্ষরে একটা ওয়ার্ড আসে, যেমন দেখেন এই জায়গায় ইউজেড, ইউজেড যদি ওখানে ছোট হাতের বসান সো আপনাদের আইপিটা উজবেকিস্তানে হয়ে যাবে। এখন আমরা করব কি Venezuela. Venezuela করার জন্য সার্চ করব Venezuela short form বা শর্ট কোড লিখে সার্চ করবেন। Venezuela শর্ট ফর্ম লিখে সার্চ করার পরে এখানে দেখেন ভিই Venezuela আছে, সরি এখানে ক্রস, ভেনেজুয়েলার ভিতরে দেখেন ভিই আছে। সো এই ভিই যদি আমরা ওখানে ছোট হাতে বসাই সো আমাদের Venezuela আইপি হয়ে যাবে। সো এখানে ভিই দেওয়া আছে। তো আমরা এখন এটাকে সেভ করব, তারপর স্টার্ট করব। স্টার্ট করার পরে দেখেন স্টার্ট হয়ে গেছে। স্টার্ট করার পরে আমাদের লাগবে হচ্ছে ক্লোনার। অবশ্যই সকল ধরনের ক্লোনার দিয়ে কাজ হবে না, কিছু কিছু মোড ক্লোনার আছে, প্রিমিয়াম ক্লোনার আছে, এগুলো দিয়ে কাজ করলে আপনার হোয়াটসঅ্যাপও টিকবে, আপনি Unlimited কাজও করতে পারবেন, প্লাস হচ্ছে আপনাদের WhatsApp হবেও ভালো করে। সো এখানে আমি ডাটা রিসেট করে দেখা দিতাম, বাট ডাটা রিসেট করতে পারতেছি না, কারণ এখানে অনেকগুলো হচ্ছে আমাদের WhatsApp clone করা আছে অলরেডি, তার জন্য। সো আমরা প্লাসে ক্লিক করলাম। প্লাসে ক্লিক করার পরে WhatsApp click করবো। এখানে এখানে WhatsApp click করার পরে আপনার এখানে WhatsApp তেইশ নাম্বারটা ক্লোন করছি, সো তেইশ নাম্বারটা ঢুকলাম। ঢোকার পরে এখন আপনি দেখবেন এখানে ইংলিশ দেওয়া আছে, ইংলিশে থাকুক, এগ্রি অ্যান্ড কন্টিনিউ। তারপরে এখানে ভিতরে এইট এইট জিরো আছে, আমরা কান্ট্রি কোড বসাবো ফাইভ এইট। ফাইভ এইট বসানোর পরে যে নাম্বারটা কপি করছিলাম ওই নাম্বারটা পেস্ট করবো। এখন আমি তো ভিডিওটা অলরেডি রেকর্ড করেছি, সো আমি বলতেছি এই ভিডিওর ভিতরে এখন এখন থেকে শুরু করে প্রায় অনেক সময় পর্যন্ত যে নাম্বারগুলো আসবে, সো ওই সকল নাম্বারগুলো হচ্ছে আপনাদের আনফ্রেশ, মানে হচ্ছে ব্যান করা আছে। সো কারণ তিনশো নাম্বার আসছিল, তিনশো নাম্বার অনেকেই ইউজ করছে, সো আমি আর নতুন নাম্বার অ্যাড করার সময় পাইনি, সো এই সেম নাম্বার দিয়ে দেখানো হচ্ছে। আর আরেকটা কথা বলি, এখানে যে Venezuela আছে, যে নাম্বারগুলো আছে ফাইভ এইট ফোর ওয়ান দিয়ে শুরু হয়, এই সকল নাম্বার আপনি নেবেন না। এই নাম্বারগুলোর ভিতরে আপনার হচ্ছে ওয়ান আওয়ার বা ওটিপি না আসার চান্স সবচেয়ে বেশি। তার জন্য যেগুলো ফাইভ এইট ফোর টু দিয়ে শুরু হয় সেখানে আপনারা কি বলে সেই নাম্বারগুলো দিয়ে কাজ করবেন। এখন যখন আমাদের, আমি জানি অনেকগুলো হচ্ছে আপনাদের এখানে ব্যান আসবে, সো এখন একটু স্কিপ করে দিই বা হচ্ছে ইয়া দিই, আপনি উপরের টাইমটা দেখলেই বুঝতে পারবেন কতক্ষণ স্কিপ করছে আর কোনো কিছু করছি নাকি। সো আমরা আবার চলে আসছি। সো এখান থেকে দেখেন আমরা একটা ফ্রেশ নাম্বার পাবো। এখন ধরেন এই যে এই নাম্বার দিয়ে আপনার কাজ হবে, সো কাট করে আবার এসে পড়ছে। এই যে দেখেন one zero nine zero three. So এই নাম্বারটা কপি করলাম, কপি করার পরে এখানে আসলাম, ওই সেম হোয়াটসঅ্যাপে ছিল। সো ফাইভ এইটটা কেটে দিই, কেটে নেক্সটে ক্লিক করি। দেখেন আমাদের এখানে ভিতরে না ইয়েস আর এডিটের অপশন আছে, তো ইয়েসে ক্লিক করবো, এটা আমাদের ভেরিফাই আনাদার ওয়েতে ক্লিক করবে, তারপর রিসিভ এস এম এস এ click করবেন, তারপর কন্টিনিউ দিবেন।
এখন দেখেন এখানে আমাদের ওটিপিটা সফলভাবে চলে গেছে, এখানে দেখাচ্ছে কোনো ওয়ান আওয়ার আসেনি, সো দশ মিনিট আসছে। সো এখন এই দেখানো হয়েছে। তারপর মিনিমাইজ করবেন, মিনিমাইজ করার পরে আমাদের টেলিগ্রাম ইসে যাবেন, যাওয়ার পরে আমরা ওই যে ওই আইডিতে ঢুকি, ঢোকার পরে আমরা বটে যে একটা চ্যানেল দিছিলাম ওয়ান ট্যাপ মেথড, আপনাদের মনে রাখতে বলছিলাম, ওয়ান ট্যাপ মেথডে আবার যাবেন। ওয়ান ট্যাপ মেথড চ্যানেলে যাওয়ার পরে এখানে দেখেন যে ওটিপি গ্রুপটা আমরা দিছিলাম যে শুধুমাত্র Venezuela র জন্য ওয়ান ট্যাপ ওটিপিতে ক্লিক করবেন। দেখেন একেবারে লাস্টে ওটিপিটা আসছে নাইন জিরো থ্রি, মিলিয়ে দেখেন নাইন জিরো থ্রি ওটিপিটা আসছে। সো ওটিপিটা আমরা কপি করি, এখানে ওটিপি কোডের জায়গায় কপি করার পরে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে এখন এটার পর থেকে আর কোনো কাটাছিড়া হবে না, ডিরেক্ট লাইভ দেখানো হবে, কারণ এ টু জেড অনেক কিছুই আছে। সো হয়েছে। তারপর not now click করবো, এখন একটা নাম দিতে হবে। সো নাম ধরেন আমরা দিলাম, বটের নামটাই দিই one tap O T P, one tap, আজকে সবাই ওয়ান ট্যাপ মারা হবে। আচ্ছা, তারপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে স্কিপ করে দিই, আপনাদের দেখায় দিই এটা হোয়াটসঅ্যাপটা ফুললি ক্রিয়েট হয়েছে নাকি। থ্রি ডটে ক্লিক করলাম, সেটিংসে ক্লিক করলাম, তারপর হচ্ছে ওয়ান ট্যাপে ক্লিক করব। এই দেখেন আমাদের নাম্বারটা সঠিকভাবে করা হয়ে গেছে। সো ভিডিওর ভিতরে একটি স্ক্রিনশট নিয়ে নিই। ওকে, এখন আমি চাইলে আপনাদেরকে আরেকটা করে দেখাইতে পারি, কিন্তু দেখাবো ভিডিওতে, আমি যখন আগে থেকে জানি ভবিষ্যৎবাণী। সো আরেকটা আমরা করে দেখাইতেছি। সো আরেকটা করার জন্য আমরা আবার ক্লোনারে যাব। ক্লোনারে যাওয়ার পরে প্লাসে ক্লিক করব, আর টোয়েন্টি ফোরে ক্লিক করব, মানে চব্বিশ নাম্বারটা ক্লোন করব, চব্বিশ নাম্বারে ঢুকবো। ঢোকার পর এখন আমরা আবার এগ্রিমেন্ট কন্টিনিউতে ক্লিক করব। এবার আর কোনো কাটাছিড়া হবে না, আপনাদের সামনাসামনি সকল কিছু দেখানো হবে। এখন আমরা আমাদের হচ্ছে যেন ওয়ান আওয়ারের কোনো সমস্যা না আসে, তাই আমরা ভিপিএনটা সরি আইপিটা অন করে অফ করে নিতেছি। সো আইপি যারা কম দামে কিনতে চাইতেছেন, অফিসিয়াল প্রাইস প্রাইসের কমে ভালো আইপি যেগুলো দিয়ে আমরা রানিং কাজ করতেছি, সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এখন এই জায়গা থেকে নাম্বারটা যেটা নিছি ওটা আমরা এখানে পেস্ট করব। এটা মনে হয় ব্যান নাম্বার আসবে, তাও দেখি। কন্টিনিউ কানেক্টিং, তবে ব্যান নাম্বার আসে, থ্রি থ্রি ডটে ক্লিক করে আবার নতুন একটা নাম্বার নেওয়া লাগবে। সো নতুন নাম্বার এখান থেকে দেখেন আরেকটা নাম্বার নিতেছি আমরা, ফোর নাইন সিক্স, হতে পারে এই এইবার একটু হয়ে যাবে। ফাইভ এইট ফাইভ এইটে কেটে দিবেন। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করে কানেক্টিং, ইয়েস ইয়েসে ক্লিক করার পরে এখন এই জায়গায় আবার আগের মতন সেম প্রসেস, এইভাবে আপনারা Unlimited করতে থাকবেন। দেখেন ভিডিও এখনো কাট হয় নাই। Next, receive S M S, continue.
কন্টিনিউ। এখানে আবার দেখানো হয়েছে ওটিপিটা গেছে। এখন আমরা আবার ওই সেম প্রসেস, আমরা আমাদের ওটিপি গ্রুপটায় যাব যেটা টেলিগ্রামে আসছিল। তো টেলিগ্রামে ওটিপি গ্রুপটা আসলাম, এই যে দেখেন নতুন একটা ওটিপি আসছে নাইন সিক্স, নাম্বারটা মিলায় দেখেন নাম্বার ঠিক আছে। সো আমরা ওটিপিটা কপি করব, ওখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি করার সময় এখানে ক্লিক করব, এখন এই জায়গায় পেস্ট করব। পেস্ট করলে ওয়েট করেন, হ্যাঁ পেস্ট করছে। এখন not now, তবে এখন একটা নাম দেওয়া লাগে, ধরেন দিলাম, কি দেওয়া যায়, কি দিছিলাম ভুলে গেছি, হ্যাঁ Venezuela কোপ, Venezuela কোপ লিখলাম, তারপর নেক্সট, তারপর থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, দেখেন।